আমরা যদি আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে হিসাব করে দেখি যে আমরা কতটুকু সময় ইহকালীন জীবনকে কেন্দ্র করে করছি, কতটুকু সময় পরকালীন জীবনকে কেন্দ্র করে আমরা ব্যয় করছি, আমরা দেখব যে বেশিরভাগ সময় ইহকালীন জীবনে কিভাবে সুখে শান্তিতে থাকা যাবে, কতটা প্রভাব প্রতিপত্তিভাবে আমার জীবন যাপন করা যাবে, কতটা আরাম আয়েসে জীবন যাপন করা যাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা বেশি ভাবছি। কিন্তু সত্যিকার অর্থে আল্লাহ তাআলা কি বলেছেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। যে আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে পরকাল যে আমাদের জন্য উত্তম, কিন্তু এটা আমরা ভুলেই গিয়েছি, যার কারণে ইহকালীন জীবনটাকে আমরা উপভোগ্য করে তোলার খুব আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পরকালীন জীবনটাকে আমাকে গুরুত্ব দিতে হবে, যে জীবনটার সুখ এবং দুঃখ চিরস্থায়ী হয়ে যাবে। ওই চিরস্থায়ী জীবনের সুখের জন্য আমাকে আজকে থেকে যে কাজটা করতে হবে, আর দু একদিন পরে আমাদের শাবান মাস শুরু হয়ে যাবে, এরপরে পবিত্র মাহে রমজান। আপনাকে একটু পূর্ব প্রস্তুতি নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেছেন যে আপনি যদি হালাল রুজি রোজগার আপনার না হয়, হালাল ইনকাম দ্বারা যদি আপনার শরীর গঠিত না হয়, হারাম ইনকাম দ্বারা যদি আপনার শরীরটা গঠিত হয়, এক টুকরা গোশতও যদি হারাম খাবার দ্বারা গঠিত হয়, সেই শরীর জান্নাতে যাবে না। আপনি চিন্তা করতে পারেন? তাহলে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যদি আল্লাহ তাআলার কাছে কবুল হতে হয়, এজন্য আপনাকে কিন্তু আপনার ইনকামটা স্বচ্ছ কিনা, আপনার রুজি রোজগার ভালো কিনা, আপনি হালাল তরিকায় রুজি রোজগার করেন কিনা, যদি হালালভাবে ইনকাম করেন তাহলে আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন, সুবহানাল্লাহ। কিন্তু আপনি হারাম ইনকাম করেন আবার ইবাদত বন্দেগীও করেন, সেটা কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না। যে আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্রতাটাকেই ভালোবাসেন এবং পছন্দ করেন। তাহলে আপনাকে পবিত্র ইনকামই করতে হবে, হালাল ইনকামই আপনাকে করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজানের আগে 2 মাস আগে থেকে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ তাআলা রজব এবং শাবান মাসে বরকত আমাদেরকে দান করুন এবং পবিত্র রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘ দীর্ঘ করে দেন।
এজন্য আপনাকে পবিত্র রমজান মাসটাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশাল বড় নিয়ামত মনে করতে হবে। অনেক মানুষ দেখবেন যে রমজানের প্রথম রাত্রিতেই মারা যায়, অথবা রমজানের এক সপ্তাহ আগে, এক মাস আগে, দুদিন আগে, তিন দিন আগে তারা ইন্তেকাল করেন। কিন্তু রমজান মাসটা পাওয়া কি বড় একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার, এটা যখন আপনি বুঝবেন তখনই রমজানের গুরুত্ব আপনার ভিতরে চলে আসবে। পবিত্র রমজান মাস পাওয়াটা যে কি বিশাল বড় একটা সৌভাগ্য, এটা যখন আপনি ফিল করবেন তখনই পবিত্র রমজান মাসের ইবাদত বন্দেগীগুলো আপনার করার জন্য আগ্রহ আপনার ভিতরে জাগবে। যে ব্যক্তি ইমানের সহিত এবং ইহতিসাব সবের নিয়তে আল্লাহ তাআলার কাছ থেকে আজর এবং পুরস্কারের আশায় সে পবিত্র রমজান মাসের রোজাগুলো রাখবে, নবীজি বলেছেন যে তার পূর্বের জীবনের সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে এখন থেকেই প্রিপারেশন নিতে হবে, কেননা নবীজি এটাও বলেছেন যে কারোর যদি ইফতারটা হারাম পয়সা দিয়ে সে ইফতার করে, হারাম ইনকামের টাকাটা দিয়ে সে ইফতার করে, হারাম মাল তারা ইফতার করে, তাহলে সারাটা দিনের উপবাস থাকা ছাড়া সে আর কোনো আজর সব সে পাবে না। তাহলে আপনাকে এখন থেকে ফ্রেশ টাকা ইতিপূর্বে যা করেছেন আজকে থেকেই আপনাকে একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি ফ্রেশ টাকাগুলো ইনকাম করব। এগুলো দিয়েই আমি আমার জীবনকে পরিচালিত করব। এগুলো দিয়েই আমি পবিত্র মাহে রমজানের প্রত্যেকটা রোজার সাহারি, ইফতার, আনুষঙ্গিক যত খরচাদি রয়েছে হালাল পয়সা দিয়ে আমি করব। এটা এখন থেকে আপনাকে করতে হবে, নতুবা যেদিন রোজা চলে আসবে সেদিন আপনি চাইলেই করতে পারবেন না। রমজান মাসে অত্যাধিক পরিশ্রম আপনার শরীর কিন্তু আপনাকে সাই দিবে না। আপনি সারাটা দিন রোজা রাখলেন, শরীর ক্লান্ত লাগবে, অত্যাধিক পরিশ্রম করতে মনে চাবে না। এজন্য এখন থেকে আপনাকে পরিশ্রমের পরিমাণও বাড়িয়ে দিতে হবে, যেন রমজান মাসটা একটু রিল্যাক্সে কাটে। রমজানে যেন আপনার উপরে একটা আলাদা একটা প্রেশার, আলাদা একটা চাপ যেন না থাকে। কেননা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এটাও বলেছেন, যে ব্যক্তি পবিত্র রমজান মাসের রোজাগুলো কমপ্লিট করলো তাহলে রমজানের শেষের দিনই তাকে পুরস্কার দেওয়া হবে, আজর পুরস্কারটা, মহা যে পুরস্কার, সেটা তো সে সেদিনই পাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার ঘোষণা সে পেয়ে যাবে। তাহলে রমজান মাসেই যদি আপনি প্রস্তুতি নেওয়া শুরু করেন তাহলে রমজান তো শেষ হয়ে যাবে। রমজানের আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে, আজকে থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে।